আজকে একটা ঐতিহাসিক বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে হাজির হয়েছি। দুই হাজার বিশ সালে যখন সারা পৃথিবী করোনায় আক্রান্ত ছিল, দুই হাজার বিশ সালের জুলাই মাসের দুই তারিখ সরকার ছাব্বিশটা পাটকল বন্ধ করে দিয়েছিল। পাটকলের স্থায়ী ছাব্বিশ হাজার, অস্থায়ী ছাব্বিশ হাজার, বান্ন হাজার শ্রমিক এক দিনের মধ্যেই পথে বসে গিয়েছিল। সেই ধারাবাহিকতায় দুই হাজার বিশ সালের পয়লা ডিসেম্বর সরকার বাংলাদেশের পনেরোটা চিনিকলের মধ্যে ছয়টা চিনিকল মাড়াই স্থগিত করে দেয়, ফলে চিনিকলগুলি বন্ধ হয়ে যায়। বাংলাদেশে চিনির বাৎসরিক চাহিদা হচ্ছে বিশ লক্ষ মেট্রিক টন। আমাদের এই পনেরোটা চিনিকল সত্তর হাজার মেট্রিক টন চিনি উৎপাদন করত। ছয়টা চিনিকল বন্ধ হয়ে যাওয়ার পর চিনি উৎপাদন নেমে আসে ত্রিশ হাজার মেট্রিক টনে। আমরা দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসে বাম গণতান্ত্রিক জোট তিন দিনে বাংলাদেশের দশটা চিনিকল সফর করেছিলাম। আমাদের দাবি ছিল বন্ধ চিনিকলগুলি খুলে দিতে হবে এবং বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ চিনি উৎপাদনের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের চিনি যারা ভোক্তা তাদেরকে সিন্ডিকেটের হাত থেকে মুক্ত করতে হবে। সেই সময় যে সরকার ছিল, শেখ হাসিনার চোদ্দ দলীয় সরকার, তারা আমাদের কথায় কর্ণপাত করে নাই। তারা সিন্ডিকেটের কাছে নিজেদেরকে বন্দী করে ফেলেছিল। করোনার আগে, ঠিক আগে জানুয়ারি মাসে করোনা বাংলাদেশে শুরু হয়, যদি আমরা অফিসিয়ালি বলি মার্চ মাসের মধ্য মার্চ থেকে শুরু হয়। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে চিনির কেজি ছিল পঞ্চাশ থেকে ষাট টাকা। আর এখন করোনার পর এখন এই বাজারে যদি আপনি যান, চিনির কেজি হচ্ছে একশো ষাট টাকা। আর সমগ্র চিনি শিল্প, চিনি খাত তাকে দখল করে নিয়েছে কয়েকটা কর্পোরেট হাউস, যারা সিন্ডিকেটের মধ্য দিয়ে চিনিকে জনগণের কাছে দুর্মূল্য করে তুলেছে। এত কথা আজকে বললাম কারণ আজকে একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছে। সেই ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপটেই এত কথা বলার প্রয়োজন পড়ল। জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচই আগস্ট শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে। পাঁচই আগস্টের পর জাতীয় শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদ বিশেই আগস্ট শিল্প মন্ত্রণালয়ের কাছে একটি স্মারকলিপি প্রদান করে। সেই স্মারকলিপিতে জাতীয় শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদ বন্ধ চিনি কলগুলি খুলে দেওয়ার জন্য আহ্বান জানায়। সেই আহ্বানে সাড়া দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প উপদেষ্টা জনাব আদিলুর রহমান শুভ্র, তিনি আমাদেরকে আমন্ত্রণ জানান। একাধিক বৈঠকের পরে সিদ্ধান্ত হয় যে একটা টাস্ক ফোর্স গঠিত হবে, যেই টাস্ক ফোর্স চিনি শিল্পের যে সংকট, সেই সংকট নিয়ে কথা বলবে এবং চিনি শিল্পকে কিভাবে লাভজনক করা যায় এবং বন্ধ চিনিকলগুলি কীভাবে খুলে খুলে দেওয়া যায়, চারটা বিষয়ের উপরে একটা টাস্কফোর্স গঠন করা হয়। সেই টাস্কফোর্সে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন বিএসএফআইসি চেয়ারম্যানকে আহ্বায়ক করা হয় এবং আমি আব্দুল্লাহ আল কাফি রতন আমাকে যুগ্ম আহ্বায়ক করা হয়। সাথে আরও চারজন, আমরা মোট চারজন বেসরকারি সদস্য ছিলাম, বাকি সাতজন বিএসএফআইসির কর্মকর্তা তারা এই কমিটিতে সদস্য ছিলেন। মোট এগারো জন নিয়ে এই তিরিশে সেপ্টেম্বর এই টাস্কফোর্স গঠিত হয়। পরবর্তীতে অবশ্য আরও কয়েকজনকে সংযুক্ত করা হয়। তার মধ্যে গাইবান্ধার আদিবাসী নেতা ফিলিমন বাস্কে, ট্রেড ইউনিয়ন ফেডারেশনের জনাব কাইয়ুম হোসেন, জাতীয় গণতান্ত্রিক শ্রমিক ফেডারেশনের জনাব কামরুজ্জামান ফিরোজ এবং আমাদের মনোনীত একজন প্রকৌশলী আবুল খায়ের আব্দুল ওয়াহাব। এই পাঁচ এই এদেরকে নিয়ে পরবর্তীতে এই টাস্কফোর্স পুনঃ বৃদ্ধি বিস্তারিত করা হয়, বিস্তার করা হয়। আমরা টাস্কফোর্স অনেকগুলি সভায় মিলিত হয়েছি। সেই সভার শেষে আমরা টাস্কফোর্স একটা প্রতিবেদন তৈরি করি। সেই প্রতিবেদন নিয়ে আমরা শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানা এবং শিল্প উপদেষ্টা জনাব আদিলুর রহমান শুভ্রর সাথে একান্তে বৈঠক করি। সেই বৈঠকেই সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে আমরা যে প্রতিবেদন পেশ করেছি সেই প্রতিবেদন মোতাবেক প্রধান উপদেষ্টার কাছে আপনার আবেদন জানানো হবে। কারণ দুই হাজার বিশ সালের পয়লা ডিসেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকেই ছয়টি চিনিকলের আখ মাড়াই স্থগিত করা হয়েছিল। সুতরাং সেখান থেকেই পুনরায় প্রজ্ঞাপন প্রদান করতে হবে। সেই প্রেক্ষিতে আমরা শিল্প মন্ত্রণালয় মন্ত্রণালয়ে আমাদের প্রতিবেদন জমা দিই। সেই প্রতিবেদন শিল্প মন্ত্রণালয় ভেটিং করে তা প্রধান প্রধান উপদেষ্টার দপ্তরে প্রেরণ করে। সেখান থেকে আরও নানা জায়গা, অর্থ মন্ত্রণালয় থেকে বিভিন্ন জায়গায় ভেটিং হয়ে সেইটা প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টার স্বাক্ষরে দুই হাজার বিশ সালের পয়লা ডিসেম্বর যে ছয়টা চিনিকল, সেই চিনিকলগুলো হচ্ছে হলো পঞ্চগড় চিনিকল, সেতাবগঞ্জ চিনিকল দিনাজপুর, শ্যামপুর চিনিকল রংপুর, রংপুর চিনিকল গাইবান্ধার মহিমাগঞ্জ, কুষ্টিয়া চিনিকল এবং পাবনা চিনিকল ঈশ্বরদীর দাশুড়িয়া। এই ছয়টা চিনিকলকে পুনরায় চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
প্রধান উপদেষ্টা, তৎকালীন প্রধানমন্ত্রীর যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনকে প্রত্যাহার করে নেন এবং পর্যায়ক্রমে প্রথম পর্যায়ে সেতাবগঞ্জ, শ্যামপুর চিনিকল খোলার সিদ্ধান্ত গৃহীত হয়, দ্বিতীয় পর্যায়ে পঞ্চগড় এবং পাবনা, তৃতীয় পর্যায়ে কুষ্টিয়া ও রংপুরের মহিমাগঞ্জের রংপুর চিনিকল খুলে দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। আমাদের দেশে ডিসইনভেস্টমেন্টের মধ্য দিয়ে বা বিজাতীয়করণ বা ডিন্যাশনালাইজ করার মধ্য দিয়ে শিল্প কলকারখানাগুলিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের সবচেয়ে বড় পাটকল আদমজি পাটকল, আমাদের একশোটার মতো পাটকল ছিল, সেই পাটকলগুলিকে আপনার ডিসইনভেস্ট করার মধ্য দিয়ে আপনার রাষ্ট্রীয় খাত থেকে বেসরকারি খাতে দেওয়া হয়। কিন্তু সেই বেসরকারি খাতে সেই পাটকলগুলি কোনো কোনো অস্তিত্ব এখন আর নাই। চিনিকল আঠারোটা চিনিকল ছিল, তিনটা চিনিকল বেসরকারিকরণ করা হয়েছে, পনেরোটা চিনিকল সরকারের হাতে ছিল, তার মধ্যে ছয়টা চিনিকল বন্ধ করে দেওয়া হয়েছিল। এখন এই ছয়টা চিনিকল সহ আর যে নয়টা চিনিকল চলছিল, মোট পনেরোটা চিনিকলে যদি চিনি উৎপাদন করে, তাহলেও আমাদের যে বাৎসরিক চাহিদা সেই বিশ লক্ষ মেট্রিক টনে পৌঁছাতে অনেক সময় লাগবে। ফলে আমরা চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনকে শক্তিশালী করা, আরও নতুন নতুন চিনিকল তৈরি করা এবং এই চিনিকলের যেই মেশিনপত্র আছে সেগুলো অনেক পুরনো। এই বছর গত বছর যে চিনিকল লাভজনক ছিল নর্থ বেঙ্গল সুগার মিল নাটোরের লালপুরে, সেই চিনিকল উনিশশো তেত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ফলে এই পুরনো চিনিকলগুলি সেগুলি বিএমআরই বিএমআরই করে আপনার সেগুলিকে চালিয়ে রাখা হয়েছিল। কিন্তু এখন প্রয়োজন হচ্ছে নতুন প্রযুক্তি এবং নতুন ধরনের আখ, সেই আখের সেই আখ চাষ করার মধ্য দিয়ে যাতে রিকভারি রেট, ভারতে আখের রিকভারি রেট হচ্ছে তেরো থেকে চোদ্দো পার্সেন্ট, আমাদের এখানে সর্বোচ্চ রিকভারি হচ্ছে সাত পার্সেন্ট। ফলে আমাদের চিনি উৎপাদনের দিক থেকে ভারত থেকে আমরা অর্ধেক, এক মণ আখে ভারত যদি ছয় কেজি চিনি উৎপাদন করে, আমরা করি তিন কেজি চিনি। ফলে এই যে এই যে আমাদের প্রযুক্তিগতভাবে আমরা পিছিয়ে আছি, আবার আখের জাতের ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি, সেই সেই জায়গায় পরিবর্তন এনে নতুন নতুন জাতীয় আখ এবং প্রযুক্তি, সেই প্রযুক্তি আপনার প্রতিষ্ঠা করে আমাদের চিনি শিল্পকে শক্তিশালী করতে হবে। আমাদের বিশ লক্ষ মেট্রিক টন চিনির ভোগের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রার কাছে পৌঁছাতে গেলে আমাদের আরও অনেক বেশি চিনিকল গড়ে তোলা দরকার। কিন্তু গত স্বৈরাচারী সরকার চিনিকল খোলার পরিবর্তে চিনিকল বন্ধ করে দিয়েছিল, বাংলাদেশকে চিনি আমদানিকারক দেশে রূপান্তরিত করেছিল এবং বাংলাদেশকে কয়েকটা চিনি যেই আমদানিকারক যারা ব্রাজিল থেকে বিট চিনি আমদানি করে, বিটের র র চিনি আমদানি করে বাংলাদেশে রিফাইনারির মাধ্যমে রিফাইন করে বিক্রি করতো, প্যাকেটজাত করে বিক্রি করতো, এবং সেটা আপনারা সবাই চিনি খান। একশো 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 পঞ্চাশ থেকে একশো ষাট সত্তরে আমরা চিনি ক্রয় করে থাকি। আমাদের নিজের কলের যে চিনি, যেটা আখ থেকে উৎপাদিত হয়, সেই চিনি লাল চিনি বলি আমরা, সেই চিনি অনেক বেশি স্বাস্থ্যসম্মত। ফলে আজকে গত পনেরোই ডিসেম্বর সরকার যেই প্রজ্ঞাপন, শিল্প মন্ত্রণালয় যে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের কাছে যেই পত্র পাঠিয়েছে, সেই পত্রের মধ্য দিয়ে মাড়াই স্থগিত যেগুলি করা হয়েছিল সেইগুলিকে তারা পুনরায় মাড়াই শুরু করার কথা বলেছে। এইটা একটা ঐতিহাসিক ঘটনা, বাংলাদেশের শিল্পের ক্ষেত্রে একটা ঐতিহাসিক ঘটনা। বাংলাদেশের শিল্প কারখানা বন্ধ হয়ে গেলে পুনরায় একই ম্যানেজমেন্টের অধীনে চালু হওয়ার ইতিহাস এই প্রথম। ফলে আমরা আশা করি, আমরা জাতীয় শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদ, আমরা যেমন করে চিনিকল খোলার ক্ষেত্রে পাইনিয়রের ভূমিকা পালন করেছি, চিনিকল খোল চিনিকল খোলার মধ্য দিয়ে বাংলাদেশের শিল্পের যেই বিকাশের কথা আমরা চিন্তা করছি, এবং এটার সত্য কথা যেটা উত্তরবঙ্গের মানুষ যারা, তারা আপনারা জানবেন, আপনাদের প্রধান যে শিল্প ছিল সেটা হচ্ছে চিনি। পাঁচ লক্ষ আখ চাষি এই আখ উৎপাদন করত, তারা মূলত উত্তরবঙ্গের মানুষ। আখ শিল্পের সাথে, আখ চাষের সাথে উত্তরবঙ্গের সমগ্র এলাকার মানুষের অর্থনৈতিক উন্নয়ন জড়িয়ে আছে। ফলে এই ছয়টা চিনিকল খোলার মধ্য দিয়ে উত্তরবঙ্গের অর্থনীতির ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা হবে। আমরা প্রধান শিল্প উপদেষ্টা আদিল রহমান শুভ্র, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সহ যারা সরকারের যারা এটার সাথে পজিটিভ দৃষ্টিভঙ্গি রেখেছেন, টাস্কফোর্সের পক্ষ থেকে, জাতীয় শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদের পক্ষ থেকে এবং টাস্কফোর্সের যুগ্ম আহ্বায়ক হিসাবে আমার পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে আমাদের কর্তব্য হবে এই যে চিনিকলগুলি খুলল তার জন্য পর্যাপ্ত আখ সরবরাহ করার জন্য পর্যাপ্ত আখ উৎপাদন করা এবং সেই উৎপাদিত আখ যাতে আপনার আমরা এই চিনি কলগুলিতে দিতে পারি সেই ব্যবস্থা করা। কোনোভাবেই আখ উৎপাদনে, চিনি উৎপাদনে, মাঠে, খামারে এবং কারখানায় দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না। দুর্নীতির মধ্য দিয়ে আমাদের শিল্পকে ধ্বংস করে ফেলা হয়েছিল। আজকে দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আর সর্বশেষ আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যে টাস্কফোর্স কাজ করেছি, আমরা শুরুতেই বলেছিলাম, সরকারের কাছে বলেছিলাম, এই টাস্কফোর্সে কাজ করার জন্য আমরা কোনো ধরনের পারিশ্রমিক গ্রহণ করব না, এমনকি কোনো ধরনের আপ্যায়নও গ্রহণ করব না। আপনারা শুনে খুশি হবেন, আমরা কোনো ধরনের টিএডিএ গ্রহণ করিনি, কোনো ধরনের মিটিং মিটিং অ্যালাউন্স গ্রহণ করিনি, আমরা কোনো ধরনের আপ্যায়নও গ্রহণ করিনি।
আমরা এটাকে আমাদের দেশপ্রেমিক কর্তব্য হিসাবে আমরা করেছি। আমরা আশা করি এই যে চিনি কলগুলি খুলল, এই চিনি কলগুলি আর বন্ধ হবে না, আমাদের দেশে নতুন নতুন চিনি কল হবে এবং আমরা চিনি উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হব। আমাদের বৈদেশিক মুদ্রায় আমাদের শ্রমজীবী মানুষরা বিদেশ থেকে রেমিটেন্সের মাধ্যমে যে বৈদেশিক মুদ্রা পাঠায়, সেই বৈদেশিক মুদ্রা দিয়ে আমাদেরকে যেন আর কোনো চিনি কিনতে না হয়, সেই দিকে আমাদেরকে ধাবিত ধাবিত হতে হবে। আমি সবাইকে কৃতজ্ঞতা জানাই আমাদের পাশে থাকার জন্য, আর এই লড়াইয়ে যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।